প্রণাম জানাই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা নয় বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি কার জন্য মঙ্গলময়। নয় বারো দু হাজার পঁচিশ রাশিফল নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই আলোচনা থাকবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। বারোটি রাশির রাশিফল নিয়েই আলোচনা করব। নয় বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন কোন রাশির জন্য সব থেকে বেস্ট দিন, কারণ চন্দ্রমার গোচর অনুযায়ী এই রাশিফল ডেলি টু ডেলি অ্যাক্টিভিটিস চন্দ্রমার গোচর অনুযায়ী দেখা হয়, কারণ আমাদের জীবনের মুভমেন্ট এবং প্রতিদিনের যে ঘটনা, ক্যারিয়ারের কি পরিবর্তন থাকতে পারে, পারিবারিক দিক থেকে কেমন হাল থাকবে, স্বাস্থ্যগত বিষয় কেমন থাকবে, অর্থভাগ্য কেমন থাকবে, এই সকল কিছুতে একটা আমাদের ইচ্ছা থাকে যে কতটা ভালো থাকতে পারে। যারা রাশিফল প্রেমী মানুষ তারা তো অবশ্যই প্রতিদিন রাশিফল দেখেন, ভিডিও দেখতে ইচ্ছে হয় আপনাদের। তো আপনাদের জন্য এই রাশিফলের ভিডিও সরাসরি লাইভ প্রোগ্রামে নিয়ে আসলাম, যাতে করে আপনাদের সাথেও কিছু কথা আলোচনা রাখতে পারি। যারা ব্যক্তিগত জীবনে খুব সমস্যায় রয়েছেন তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই কিছুটা ডিসকাস করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের সমস্যায় আমি রয়েছি, অবশ্যই কমেন্ট করতে পারেন সরাসরি। তো সর্বপ্রথম চলুন জেনে নেওয়া যাক নয় বারো দু হাজার পঁচিশ দিনটি হচ্ছে মঙ্গলবার দিন। কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি থাকছে দুটা উনত্রিশ পিএম পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আরম্ভ হয়ে যাবে দুটা উনত্রিশ পিএম এর পর থেকে। তৈতিল করণ থাকছে দুটা উনত্রিশ পিএম পর্যন্ত, তারপর গড় করণ থাকছে। ইন্দ্রযোগ থাকছে দুটা তেত্রিশ পিএম পর্যন্ত, তারপর বৈধৃতি যোগ আরম্ভ হয়ে যাবে। শুভ মুহূর্ত থাকছে শুভ মুহূর্ত থাকছে এগারোটা থেকে বারোটা চল্লিশ পিএম পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত থাকছে পাঁচটা পঁচিশ এম থেকে ছটা তেরো এম এবং চন্দ্রমা কর্কট রাশিতেই উপস্থিত থাকবে।
যদি আমি সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে কখন, তা হচ্ছে সাতটা এম এর পর থেকে দুটো বাইশ এম পর্যন্ত, অর্থাৎ সাতটা এম এর পর থেকে সর্বা সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, ইচ্ছা পূরণের সময় এই সময়টি। তো অবশ্যই চন্দ্র বল রাশি, অর্থাৎ বল পাবে চন্দ্রের তরফ থেকে বৃষভ, কর্ক, কন্যা, তুলা, মকর, কুম্ভ, এই ছটি রাশি চন্দ্রের কাছ থেকে স্পেশাল সুবিধা পাবে দশ তারিখ পর্যন্ত, দুটা বাইশ এম পর্যন্ত, বৃষভ, কর্ক, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ। তো চলুন রাশিফল নিয়ে আলোচনা করা যাক। মেষ রাশির রাশিফল প্রথমেই জানব। মেষ রাশির জাতকদের জন্য চন্দ্রমার অবস্থান থাকছে চতুর্থভাবে। অবশ্যই মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে। মেষ রাশির জাতকদের অন্যদের অনুভূতির প্রতি বিবেচনাশীল হওয়া উচিত। আপনার কাছের মানুষদের অনুভূতিকে সম্মান করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। এটি করলে আপনি আত্মতৃপ্তি পাবেন। কখনো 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 অন্যদের কথা শোনাটাও উপকারী হতে পারে মেষ রাশি যদি আপনার হয়। কর্মক্ষেত্রে বা আপনার দোকানে কোনো সমস্যা দেখা যেতে পারে ন তারিখ। আপনি যদি দলবদ্ধভাবে সেগুলিকে সমাধান করেন তবে আপনি সাফল্য অর্জন করবেন অবশ্যই। মেষ রাশির ক্ষেত্রে বন্ধুরা, মেষ রাশির জন্য কুসঙ্গ থেকে দূরে থাকুন, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য এই লাইভ প্রোগ্রাম নিয়ে এসেছি।
মেষ রাশির বন্ধুরা, আপনার জন্য আজকের দিনটি অর্থাৎ ন তারিখ শক্তি এবং ইতিবাচকতায় ভরা থাকবে। আপনি আপনার পরিকল্পনাগুলি সম্পূর্ণ মনোযোগের সাথে অনুসরণ করতে পারবেন। চতুর্থভাবে চন্দ্রমা, এমনকি নতুন কিছু শুরু করতে পারেন। আপনার গতি এবং আত্মবিশ্বাস কর্মক্ষেত্রে মানুষকে মুগ্ধ করবে ন তারিখ। প্রেমের জন্য সময়টি অনুকূল। অবিবাহিতরা বিশেষ কারো প্রতি আকৃষ্ট হতে পারেন এবং দম্পতিদের মধ্যে আস্থাটা বৃদ্ধি পাবে। আর্থিকভাবে যদি কোনো বিষয় মুলতুবি থাকে তাহলে আপনার মনে হবে যে কিছুটা হালকা হয়েছে, কারণ অনেক সময় আর্থিক দিক থেকে আমরা আটকে থাকি, কারো কাছে হয়তো টাকা পাবো বা কোথাও আমার টাকা ফেঁসে রয়েছে, তো সেই রকম কোনো বিষয় থাকলে অনেকটাই মনে হালকা ভাব থাকবে, স্বাস্থ্যটা স্বাভাবিকই থাকবে। তবে অতিরিক্ত কাজের কারণে হালকা ক্লান্তি অনুভব করতে পারেন মেষ রাশি। চতুর্থভাবে চন্দ্রমা, অবশ্যই সুখ সুবিধা বাড়বে, বাহন সুখ প্রাপ্তি হবে নিশ্চিতভাবে। তার সাথে সাথে কর্মক্ষেত্রে আপনার জন্য সেরা দিন বলা যায় নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। সরকার দ্বারা সম্মান পাওয়ার চান্স রয়েছে বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে। পুরানো বন্ধুর সহায়ক প্রাপ্ত হবে এবং নতুন বন্ধু তৈরি হতে পারে মেষ বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে। তবে কাউকে টাকা পয়সা ধার দেবেন না। পারিবারিক বিজনেসের মধ্যে জীবনসাথীর পরামর্শ লাভকারী থাকবে। বিদ্যার্থীদের জন্য ভালো ফল আপনারা আশা রাখতে পারেন যারা বিদ্যার্থী আছেন। সন্ধ্যার সময় ধার্মিক কার্যক্রমের মধ্যে সামিল হতে পারেন বেশ কিছু মেষ রাশির মানুষ। নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ মেষ রাশির জন্য লাকি বলা যায় এবং মঙ্গলকারী দিন। আপনার ভাগ্য বলছে যে সুখ সাধনের বিষয় প্রাপ্ত করতে পারবেন মঙ্গলবার দিন এবং সহযোগীদের সমর্থন পুরোপুরি পাবেন মেষ রাশির মানুষ। মাতা এবং মাতৃপক্ষের কাছ থেকে লাভ পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে এবং সন্তানের তরফ থেকেও প্রসন্নতা পাবেন মেষ রাশির মানুষ। চলুন এবার বৃষ রাশিকে নিয়ে জানা যাক বৃষ রাশির জন্য কেমন যাবে দিন। বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলবার দিনটি আর্থিক লাভের যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা কলা, রচনাত্মকতা এবং সম্পত্তিতে জুড়ে রয়েছেন, অবশ্যই সম্পত্তির সাথে সম্পর্কিত কাজে জুড়ে রয়েছেন, সাফল্য পাবেন বৃষ রাশি। পুরানো বিনিয়োগগুলি ভালো লাভ দিতে পারে। প্রেম এবং সম্পর্কের দিক থেকে পরিবারে শান্তি এবং সুখ বজায় থাকবে বৃষ রাশির ক্ষেত্রে। আপনি আপনার পার্টনারের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ উপহার পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে গলা বা চোখের সাথে সম্পর্কিত ছোটখাটো সমস্যা হতে পারে বৃষ রাশি, খেয়াল রাখবেন স্বাস্থ্যের। বৃষ রাশির জন্য মঙ্গলবার দিনটি শান্তি ও ভারসাম্যে ভরা থাকবে বলা যায়। পরিবারের সাথে সম্পর্কিত সুসংবাদ আপনাকে আনন্দিত করতে পারে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে এবং আপনাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের সুযোগ আপনি পেতে পারেন। প্রেম জীবনে পুরানো ভুল বোঝাবুঝি সমাধান হবে, যা আপনার সঙ্গীর সাথে কথোপকথনের অনুকূল পরিবেশ তৈরি করবে। আর্থিক ব্যয় কিছুটা বাড়তে পারে, তবে উল্লেখযোগ্য ক্ষতির কোনো ঝুঁকি নেই। পরিবর্তিত আবহাওয়ার কারণে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। মিথুন রাশির ক্ষেত্রে আজ যোগাযোগ আপনার সবচেয়ে বড় শক্তি হবে। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয়ভাবে থাকছে, আপনি আপনার কথার মাধ্যমে অন্যদের প্রভাবিত করতে সক্ষম থাকবেন মিথুন রাশি, এবং নতুন মানুষদের সাথে যোগাযোগ করার সুযোগ মিলতে পারে। শ্বশুর বাড়ির সাথে কোনো না কোনো কানেকশন তৈরি হবে, সেটা খোঁজ খবর নেওয়া হোক বা যাওয়া আসা হোক। পেটের সমস্যা কিছুটা থাকতে পারে খাওয়া দাওয়ার কারণে। আপনার প্রেমের জীবনে রোমান্স এবং বোঝাপড়াটা বৃদ্ধি পাবে মিথুন রাশি, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ক্যারিয়ারে ভালো অপরচুনিটি মিলতে পারে। সাক্ষাৎকার বা মিটিংয়ের জন্য একটি ভালো দিন মিথুন রাশির ক্ষেত্রে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য। গলা, ত্বক বা ছোটখাটো অ্যালার্জির মতো স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে গুরুতর কিছু ঘটবে না মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জন্য ক্যারিয়ার এবং ব্যবসার দিক থেকে যদি বলি, ক্যারিয়ারের কথা বলি, যোগাযোগ দক্ষতাটা সর্বোত্তম থাকবে মঙ্গলবার দিন। সভা এবং আলোচনায় আপনি সফল থাকবেন। চাকরির প্রস্তাব আপনার কাছে আসতে পারে। কাগজপত্রের ব্যাপারে তবে সতর্ক থাকুন। বন্ধুদের সাথে সময় কাটানো উপভোগ্য হবে, অর্থাৎ আনন্দ প্রীতি বৃদ্ধি করবে, বন্ধু সঙ্গ আনন্দ প্রীতি বৃদ্ধি করবে। আপনার সঙ্গীর সাথে হাসি এবং মজা থাকবে। আপনি মানসিকভাবে সক্রিয় থাকবেন। আপনাকে একটি ছোট ভ্রমণে যেতে হতে পারে।
শুভ রং থাকছে হলুদ। কর্কট রাশিকে নিয়ে জানবো। কর্কট রাশির জন্য নয় বারো দু হাজার পঁচিশ দিনটি কেমন কাটবে? মঙ্গলবার দিন কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে কর্কট রাশির মানুষ আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। লগ্নস্থানে চন্দ্রমা থাকবে, মনটা কিছু বিষয় নিয়ে অশান্ত থাকতে পারে, তবে দিনটি ভালো কাটবে। ঊর্ধ্বতনদের সাথে সম্পর্ক বেশ ভালো থাকবে, অর্থ আসবে, তবে ব্যয়ও বেশি হতে পারে। ব্যবসায় আপনি কোনো স্টেপ নেবেন নতুন করে ইনভেস্ট করার জন্য বা কোনো কিছু এক্সট্রা, ধরুন আপনার দোকান রয়েছে, আপনি এক্সট্রা কোনো মাল আপনার দোকানে স্টক করতে পারেন। প্রেম এবং সম্পর্কের দিক থেকে বাড়ি এবং পরিবার আপনার অগ্রাধিকার হবে এবং আপনার মায়ের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক চাপের কারণে আপনার ঘুমের অভাব কিছুটা থাকতে পারে। কর্কট রাশি এমনিতেই দ্বাদশে বৃহস্পতি চলছে। তো মিথুন রাশির কর্কট রাশির ক্ষেত্রে আজ আপনার ভাবনার উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। কিছু পরিস্থিতি আপনাকে সংবেদনশীল করে তুলতে পারে কর্কট রাশি, তবে আপনি সেগুলি বুদ্ধিমানের সাথে মোকাবিলা করবেন। সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো উত্তেজনা সম্ভব কর্কট রাশি, তবে যোগাযোগে সবকিছু সমাধান হবে। বিদেশি ক্লায়েন্ট বা বড় প্রকল্পগুলির সাথে সাফল্য আপনার ক্যারিয়ারে সম্ভবত লক্ষ্য করা যাবে, যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। কর্কট রাশি মঙ্গলবার দিন আর্থিক বিলম্বের কিছু বিষয় বা অর্থ প্রদানের বিষয়ে কিছু ছোটখাটো উদ্বেগ থাকতে পারে, তবে এটি কোনো বড় সংকট নয়। কর্কট রাশির স্বাস্থ্য ভালোই থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের জন্য আপনি কিছুটা ভারী বোধ করতে পারেন। চলুন এবার সিংহ রাশিকে নিয়ে জানা যাক। সিংহ রাশির জন্য মঙ্গলবার দিনটি দ্বাদশভাবে চন্দ্রমা থাকছে, ব্যয় যোগ বেশি থাকবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। আপনার প্রতিভা এবং নেতৃত্বের দক্ষতা দিয়ে আপনি কর্মক্ষেত্রে নিজেকে আলাদা করে তুলবেন। আপনার উপর নতুন সুযোগ বা প্রকল্পের দায়িত্ব অর্পণ করা হতে পারে। আপনার প্রেম জীবন আরো উত্তেজনাপূর্ণ হয়ে উঠবে এবং অবিবাহিতরা আকর্ষণের জোরালো লক্ষণ অনুভব করবেন। আর্থিক লাভের সুযোগ থাকছে এক সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলবার দিন এবং আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে সিংহ রাশির ক্ষেত্রে এবং আপনার আত্মবিশ্বাসটা বাড়বে। সারাদিন আপনার শক্তি উচ্চ থাকবে সিংহ রাশির ক্ষেত্রে।
বাবু মালা নেবো, মালা করে বাবা ফুল দেখেছো?
তো এতক্ষণ কোথায় এলি? আগে নিতে পারো না, যেখানে সেখানে যখন তখন যা ইচ্ছা রেখে দিয়ে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য দেখুন মঙ্গলবার দিন নেতৃত্বের জন্য একটি দুর্দান্ত দিন। যারা ম্যানেজমেন্ট দপ্তরে কাজ করেন বা ম্যানেজমেন্ট বিষয়ক কোনো কাজে যুক্ত আছেন, আপনার আত্মবিশ্বাস আপনাকে মুলতুবি থাকা কাজগুলিকে সম্পন্ন করতে সাহায্য করবে। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলবার দিন আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। প্রেম এবং সম্পর্কের দিক থেকে অহংকার নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় প্রেমের সম্পর্ক তিক্ত হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে শক্তি ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির জন্য একাদশভাবে চন্দ্রমা লাভের দিন। বৈদেশিক বাণিজ্য বা ভ্রমণ সম্পর্কিত কার্যকলাপ লাভজনক হবে। বড় ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখুন, এতে আপনারই ফায়দা। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন কন্যা রাশি। একটি ধারাবাহিক রুটিন বজায় রাখাটা গুরুত্বপূর্ণ কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলবার দিন ধারাবাহিক রুটিন বজায় রেখে চলুন। প্রেম এবং সম্পর্কের দিক থেকে সঙ্গীর সাথে যোগাযোগের সময় সমালোচনামূলক আচরণ এড়িয়ে চলুন। প্রেম এবং সম্পর্কের দিক থেকে নম্রতা বজায় রাখুন। স্বাস্থ্যের দিক থেকে কন্যা রাশি পাচনতন্ত্রের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। শুভ রং হচ্ছে গাঢ় নীল। কন্যা রাশির কিন্তু দায়িত্ব বাড়বে অবশ্যই মঙ্গলবার দিন। একাদশভাবে চন্দ্রমা বিদ্যার্থীদের জন্য শানদার দিন এবং আপনি আপনার দায়িত্বকে ভালোভাবে পূরণ করতে পারবেন। আপনার ক্যারিয়ারে কোনো বড় প্রকল্পের জন্য আপনি দায়ী হতে পারেন কন্যা রাশি। আপনার প্রেমের জীবনে কিছুটা দূরত্ব বা অস্বস্তি বোধ করতে পারেন, তাই যোগাযোগটা অপরিহার্য রাখতে হবে। আর্থিক সঞ্চয়টা বাড়বে এবং ব্যয় কিছুটা কমবে। পিঠে ব্যথা থাকলে, হাঁটু বা শরীরে যদি ব্যথা অনুভব করেন অবশ্যই সতর্ক থাকুন, মনোযোগ প্রয়োজন। প্রেম জীবনে অতিরিক্ত আবেগ আপনার ক্ষতি করতে পারে, খেয়াল রাখবেন। চলুন এবার তুলা রাশিকে নিয়ে জানা যাক। তুলা রাশির জন্য মঙ্গলবার দিনটি আপনার করা কঠোর পরিশ্রম কিন্তু সফল হবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা কিন্তু মুগ্ধ হবেন। আপনার খ্যাতিটা বাড়বে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে আপনার ভালো সময় কাটবে তুলা রাশি, এবং আপনি বিশেষ কিছু ভাগ করে নিতে চাইবেন। আপনার আর্থিক বিষয়ে সতর্ক থাকাটা প্রয়োজন বেশ কিছু তুলা রাশির ক্ষেত্রে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। পেটের ছোটখাটো সমস্যা হতে পারে, তাই আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ দিন। দিনের দ্বিতীয়ার্ধে মানসিক শান্তিটা বাড়বে তুলা রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য সৃজনশীলতা এবং নতুন ধারণায় পূর্ণ একটি দিন বলা যায়।
শফিকুল ইসলাম বলুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দিনটি সৃজনশীলতা এবং নতুন ধারণায় পূর্ণ থাকবে। বৃশ্চিক রাশির জন্য চন্দ্রমার অবস্থান থাকছে নবম ভাবে, ভাগ্যের সাপোর্ট পাবেন, গুরুজনের সাহায্য মিলবে, অনলাইন অ্যাক্টিভিটি বাড়বে, কাজে নতুন দিক নির্দেশনা আপনি পাবেন বৃশ্চিক রাশি, যা আপনাকে আপনার প্রতিভা আরো ভালোভাবে প্রদর্শন করতে সাহায্য করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রেম জীবনে সুখ এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে ন তারিখ। আর্থিক পরিস্থিতিটাও শক্তিশালী হবে, কোনো পুরানো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন বৃশ্চিক রাশির মানুষ, যাদের দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যা চলছিল, যা আপনাকে আনন্দ দেবে। নবম ভাবে চন্দ্রমা, পাড়া প্রতিবেশীদের কাজে অনেক বৃশ্চিক রাশিকে সংলগ্ন থাকতে হতে পারে। হাতের কাজের দক্ষতা প্রশংসা পাবে নিশ্চিতভাবে। নবম ভাবে চন্দ্রমা এমনটা ইঙ্গিত দেয়, কোনো ধার্মিক যাত্রা হতে পারে বা ধর্মভাবটা বৃদ্ধি হতে পারে। মামা বাড়ির সাথে কোনো না কোনো যোগসূত্র বেশ কিছু বৃশ্চিক রাশির থাকছে। ধনু রাশির ক্ষেত্রে আজ আপনার ভারসাম্যপূর্ণ ভাবে আপনাকে এগিয়ে যেতে হবে। ন তারিখ আপনাকে ভারসাম্যপূর্ণভাবে এগিয়ে যাওয়াটা দরকার। পেটের সমস্যায় বিশেষ খেয়াল রাখুন। অষ্টমে চন্দ্রমা, সম্পর্কের ক্ষেত্রে পুরানো ভুল বোঝাবুঝি দূর করার সুযোগ অবশ্যই পাবেন ধনু রাশি, তাই এখনই কথোপকথনের জন্য সঠিক সময়। চাকরি পরিবর্তন করার বা আপনার ক্যারিয়ারে নতুন দিক নির্দেশনা খোঁজার কথা বিবেচনা করতে পারেন। ধন সম্বন্ধিত লেনদেনে কিছুটা সতর্কতা প্রয়োজন। শ্বশুর বাড়ির সাথে কোনো না কোনো কানেকশন বা যোগাযোগ থাকতে পারে। পৈতৃক সম্পত্তিতে আপনার ফোকাস যেতে পারে। অষ্টমে চন্দ্রমা, আত্মীয়তায় আপনাকে সম্পর্ক রক্ষা করতে কিছুটা সময় ব্যয় করতে হতে পারে বেশ কিছু ধনুরাশির মানুষকে। আর্থিকভাবে আপনি মুলতবি থাকা টাকা পাবেন বলে আশা করা যাচ্ছে হঠাৎ করে, যা স্বস্তি আনবে কিছুটা। স্বাস্থ্যগত চাপটা কমবে এবং আপনার মনটা হালকা বোধ করবে। দিনের শেষে বিশেষ কারো সাথে একটি ভালো কথোপকথন আপনার মনে শান্তি বয়ে নিয়ে আসবে। অষ্টম ভাবে চন্দ্রমা, ব্যাংকিং এর কোনো কাজ থাকলে সেরে ফেলুন, তার জন্য উত্তম দিন। এবং পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে এবং আপনি খুব সহজেই সামলাতে পারবেন। মকর রাশি, মকর রাশির জন্য ন তারিখ আপনার আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প দৃঢ় সংকল্প আপনাকে সমর্থন করবে। আপনি একটা এনার্জি অনুভব করবেন এবং কোথাও না কোথাও আপনার ব্যক্তিগত যে কাজ, পরিবারের চাপের কারণে কিছুটা ডিলে হলেও তা আপনার ভালোর জন্যই হবে। মকর রাশির মানুষ এখন কি ফিল করছেন না, কিছুটা দায়িত্ব বেড়ে যাওয়ায় আপনি ভাবছেন যে কোথায় আমার কাজই ঠিক মতো হচ্ছে না, কিন্তু না, সবকিছুই প্রয়োজন আছে জীবনে। মকর রাশির মানুষ এমনিতেই বেশি রাশিফলের ভিডিও দেখেন। আপনি আপনার মতামত দৃঢ়ভাবে প্রকাশ করতে পারবেন ন তারিখ, এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্বগুলি ভালোভাবে পরিচালনাও করতে পারবেন। আপনার প্রেম জীবনটা আরো গভীর হতে পারে। যারা প্রেম জীবনে রয়েছেন সঙ্গীর সাথে আবেগগত কিছু কথা ভাগ করে নিতে পারেন। আর্থিক ব্যয় কিছুটা বাড়বে, তবে আয় ভালো থাকবে। মকর রাশির মাথা ব্যথা, ক্লান্তি বা হালকা অস্বস্তি হতে পারে এবং ঠান্ডা কাশির সমস্যাটা থাকতে পারে, তাই বিশ্রামও অপরিহার্য কাজের মাঝে, এটা মাথায় রাখবেন। সপ্তম ভাবে চন্দ্রমা, সম্পর্ক মেনটেনেন্স করতে আপনাকে কিছুটা ত্যাগ স্বীকার করতে হতে পারে বা সময় ব্যয় করতে হতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীরকে কিছুটা সময় দিন, সঙ্গীর অনুভবও বুঝুন। লগ্নভাব প্রভাবিত হচ্ছে, আপনার ব্যক্তিত্বে একটা প্রকাশ আসবে, ব্যক্তিত্বে প্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি পাবে নিশ্চিতভাবে ন তারিখ। কুম্ভ রাশি, আজ আপনার ভাগ্য আপনার পক্ষেই থাকবে। আপনি যে কোনো পুরানো প্রচেষ্টায় অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। তবে ষষ্ঠভাবে চন্দ্রমা, খরচ বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যগত প্রবলেম আসতে পারে, খেয়াল রাখবেন। বিদেশে ক্যারিয়ারের সুযোগ বা কোনো সিনিয়রদের কাছ থেকে সহায়তার ইঙ্গিত পাবেন, সহায়তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সরি সহায়তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সিনিয়রের কাছ থেকে সহায়তা মিলবে। ষষ্ঠভাবে চন্দ্রমা, ভাগদৌড় একটু বেশি থাকতে পারে। প্রেমের জীবনে সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন কুম্ভ রাশি এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়াটাও বৃদ্ধি পাবে। আর্থিক লাভের সুযোগ তৈরি হবে, নতুন উদ্যোগে বিনিয়োগ উপকারী হবে, স্বাস্থ্যটা ভালো থাকবে, খুব একটা খারাপ নয়, তবুও ছোটখাটো প্রবলেম ওয়েদারের কারণে আসতে পারে এবং খাওয়া দাওয়ার দিকে বিশেষ যত্ন নিন, রিচ মশলাদার খাবার এড়িয়েই চলুন। ঋণ নিতে যাবেন না, কাউকে টাকা ধার দেবেন না। কুম্ভ রাশির এমনিতেই স্বাস্থ্যগত সমস্যা কিছুটা রয়েছে সাড়ে সাতি তৃতীয় চরণে এবং আর্থিক সমস্যা রয়েছে। পারিবারিক দিক থেকেও একটা ডামাডোল রয়েছে যারা অবিবাহিত বিশেষ করে, এবং সম্পত্তিগত ইস্যু ফেস করতে হচ্ছে, সেটা পৈতৃক সম্পত্তি হোক বা কোনো অচল সম্পত্তি বিক্রি করতে চাইছেন বা প্রপার্টি রিলেটেড কাজ করেন, সেখানেও কিছু সমস্যা রয়েছে, লাভ আসতে বিলম্ব হচ্ছে। তাই তো বন্ধুরা, চলুন এবার মীন রাশিকে নিয়ে জানা যাক। মীন রাশির জন্য পঞ্চমে চন্দ্রমা, পঞ্চম ভাবে চন্দ্রমা, শানদার দিন, মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন মীন রাশি। সঙ্গীর সাথে কাটানো সময় আপনার সম্পর্ককে আরো গভীর করবে। ক্যারিয়ারে একটি নতুন পরিকল্পনা বা কৌশল আপনার জন্য সুবিধা বয়ে আনতে পারে। আপনার আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে এবং অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে ঘুমের অভাব বা মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন, তাই বিশ্রামের দিকে মনোযোগ দিন।
মীন রাশি পঞ্চমে চন্দ্রমা, বিদ্যার্থীদের জন্য শানদার দিন। যারা শিক্ষা সংক্রান্ত কাজে যুক্ত আছেন তাদেরও ভালো দিন কাটবে। প্রেম জীবনে আবেগ আবেগের কারণে আপনি কিছুটা আপ্লুত বোধ করতে পারেন। সঙ্গীর কাছ থেকে বেশ প্রশংসাযোগ্য কোনো কথা শুনতে পারেন বা আশা রাখতে পারেন। ভাবে চন্দ্রমা অবশ্যই হঠাৎ করেই যদি আপনি করেন সেই বিনিয়োগ থেকে ভালো লাভ দেখতে পাবেন এবং আপনি সফল থাকবেন। যে করা প্রচেষ্টা সফলতা এনে দেবে। তবে আর্থিক দিকটা মীন রাশিরও কমজোরি রয়েছে ডিসেম্বরে অবশ্য, এবং সম্পর্কে কিছুটা ইমব্যালেন্স, অর্থাৎ সম্পর্কেও কিছুটা ডামাডোল পরিস্থিতি রয়েছে বেশ কিছু মীন রাশির ক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রেও ট্রান্সফার বলুন বা কোনো না কোনো বিড়ম্বনা রয়েছে। তবে বক্রী বৃহস্পতির কারণে রয়েছে, কারণ রাশি স্বামী দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী আছেন। এই সময় পেছনের কাজে বেশি ধ্যান দিন, যেগুলো আপনার আটকে আছে বা কোথাও সম্পূর্ণ হয়নি পুরোপুরিভাবে, বা পেছনের করা ফেলে আসা যে দিনগুলো, যে আপনি এগিয়ে গিয়েছেন যেখানে, তার আগে দু বছর আগে বা এক বছর আগে কোনো জিনিস আপনার রয়েছে, রয়ে গেছে, তা পূরণ করার জন্যই দেবগুরু বৃহস্পতি বক্রী হয়েছে, পঞ্চমে বক্রী হয়েছে, সরি বক্রী হয়েছে মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে বক্রী হওয়া মানে কি, ঘর পরিবারের কাজে আপনাকে বেশি ধ্যান দিতে হবে, ঘর পরিবারের সঙ্গে ভালো সামঞ্জস্য রাখতে হবে। তার সাথে সাথে বাহন সম্বন্ধিত যদি কোনো ডিসিশন নিতে চান এখন রুখে যান কিছুটা সময়। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে আপনাকে ফোকাস বাড়াতে হবে।